নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। আজ এক অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আমি, আমার ছেলে এবং মেয়ে তিনজনেই ঘুরতে গেছিলাম। কোথায়? এই যাদবপুরে একটা জঙ্গলের ভিতরে। সেখানে আমার ছেলে একটা গাছ কিনেছে, সেই গাছটাকে দেখার জন্য আমাকে নিয়ে গেছিল। দিদি এবং আমাকে নিয়ে যাওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে, গাছটা কিনেছে সে, সেই কেনার পরে বলছে যে গাছটা প্রথম মানে গাছটায় কোপ বসাবি তুই, কারণ কি গাছটা আমি কিনেছি আমাদের দুই ভাই বোনের জন্য, তাই তুই একবার একটু কোপ মেরে তারপরে চল। তাই পাশের বাড়ি থেকে হেসো চেয়ে নিয়ে এসে একটা কোপ দিয়ে দিল। আর সেখানে গিয়ে দেখি পিপুলি শাক, অনেক অনেক পিপুলি শাক হয়েছে। আর পিপুলি শাকের যে ফলগুলি তোমরা দেখো ভালো করে, এই ফলগুলি সর্দি কাশির জন্য খুবই উপকারী
ওই ফলটা দেখলাম।
ও ভালো লাগছে
এবং শুকিয়ে বিক্রি হয় বাজারে চার পাঁচশো টাকা কিলো।
এই শাকটা ভালো
আমরা তো ওখানে গিয়ে অনেক দেখে, আর এই পিপুলি শাক খেতেও খুব উপকারী।
এই যে
পিপুলি শাক তুলে নিয়ে এসেছি এবং অনেক ফল তুলে নিয়ে এসেছি। ফলগুলো শুকিয়ে আমি বয়মে ভরে রেখে দিয়েছি, কারণ কি অনেক সময় কাশি হলে এটা লবণ দিয়ে চিবিয়ে যদি খাওয়া হয় তাহলে কাশির অনেকটা ঘাটতি দেখা যায়। এইগুলো তোলার সময় পাশে এক প্রজাপতি, সে দুর্বল অবস্থায় পড়েছিল, সে উঠতে পারছে না। মেয়ে তাকে ধরে উপরে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, সে ভালোভাবে উঠতে পারছে না, তাই তাকে হাতে তুলে নিয়ে এইভাবে ধরে নিয়ে তাকে গাছের উপরে বসিয়ে দেওয়ার চেষ্টা করছিল।
আচ্ছা আচ্ছা,
দেখতে এত সুন্দর লাগছিল প্রজাপতিটা, সত্যি খুব সুন্দরই লাগছে।
দশ এগারো বারো।
আর হাতের উপরে এসে সে আস্তে করে বসে আছে, সে যেহেতু নড়তে পারছে না তাই হাতের উপরে এইভাবে বসে আছে।
তুই এখানে বস, গাছের উপরে থাক।
হুম, মনে হয়
হালকা হালকা উঠতে পারছে, খুব জোরে উঠতে পারছে না।
উড়তে পারছে না ঠিকঠাক করে ও।
একটা গাছের দেখো, এগুলো তুলিস আরো রয়েছে।
দেখো এই ফলগুলো কেমন দেখতে, লম্বা লম্বা, কত সুন্দর লাগে। এই যে পাশের বাড়ি থেকে হেসো নিয়ে এসে তারপরে কোপ বসাতে হলো। এবার আমি ওখানে দেখি বুনো কচু, বুনো কচুর এই ফুলের যে ডাঁটি, ডাঁটিটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি দেখেও বেশ কিছু তুলে নিলাম। এইগুলো বাজারে বিক্রি হয়। আমাদের তো এখানে অনেক জঙ্গল দেখে, এই জঙ্গলে সত্যি এত পরিমাণে হয়ে রয়েছে, যদি কেউ দেখতে পায় তুলে এনে বিক্রি করে দেবে। আমি সর্বপ্রথম এত বড় পিপুলি শাক দেখেছি। দেখো আমি তুলে উঁচু করে ধরে আছি, তারপরেও মাটিতে লেপটে আছে আরও তিন চার হাত। কত বড় পিপুলি শাক। আমি ওটাকে বেশ করে গুছিয়ে প্যাকেটে পুরে তারপরে ওটাকে নিয়ে বাড়ি চলে এলাম।
এটা মাছ চাষের পুকুর। দেখো মেডিসিন বা মাছের খাবার দেওয়ার জন্য জল কেমন সবুজ ধরনের হয়ে গেছে। এই কারণে চাষের মাছ খুব ভালো হয় না। বাড়িতে এসে দেখো সেগুলোকে আমি সাজিতে ঢেলেছি, কতগুলো আমি তুলেছি, এগুলো শুকিয়ে রেখে দেব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।